বন্ধুরা চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবলা নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হেবিধাতা নত করি মাথা পথপ্রান্তে কেন রব ক্লান্ত ধৈর্য প্রত্যাশা পূরণের লাগি দৈবা গত দিনে শুধু শূন্য চেয়ে রব কেন নিজে নাহি লবচিনে সার্থকের পথ কেন না ছোটাব তেজে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বেরে মাথি দৃঢ় পাশে। দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপং যাবনা বাসর কক্ষে বধু বেশে বাজায়ে কিঙ্কিনী আমারে প্রেমের করো করি বীরহস্তে বড় লব একদিন সে লগ্ন কি একান্তে বিলিন ক্ষীণ দীপ্তি গদুলিতেই কভু তারে দীপনা ফুলিতেই মৌর দৃপ্ত কঠিনতা সম্মানের যোগ্য নহে দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জন গর্জনোচ্ছ্বাস মিলনের বিজয় ধ্বনি রে দিগন্তেরে বক্ষে নিক্ষে পিবে মাথার গুণ্ঠন খুঁড়ি কবতারে মর্তে বাতৃ দিবে একমাত্র তুমি সমুদ্র আমার পাখির পক্ষে সেই উঠিবে পশ্চিম পবন হানি আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানে হে বিধাতা আমারের রেখুনা বাক্যহীনা রক্ত তে মোর জাগের বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনির্বাচনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফোরায় যদি তবে তারপরে শান্ত হোক শ্রেণির ছড় নৈশ্দের নিস্তব্ধ সাগরে